আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আমরা আলোচনা শুরু করি। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদের একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমান, আয়াত চৌত্রিশ, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম মিম। এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত, সৎকর্মশীলদের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। যারা সালাত কায়েম করে এবং যাকাত দেয়, আর তারাই আখিরাতে দৃঢ় বিশ্বাস পোষণ করে, তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়েতের উপর এবং তারাই সফল কাম। আর মানুষের মধ্যে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওগুলোকে হাসি ঠাট্টা হিসাবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনা করা আযাব। আর তার কাছে যখন আমার আয়াতসমূহ পাঠ করা হয়, তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, যেন সে শুনতে পায়নি, তার দোকানে যেন বধিরতা। সুতরাং তাকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহর ওয়াদা যথার্থ, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি খুঁটি ছাড়া আসমানসমূহ সৃষ্টি করেছেন, যা তোমরা দেখছ, আর জমিনে স্থাপন করেছেন সুদৃঢ় পাহাড়, যাতে তা তোমাদেরকে নিয়ে হেলে না পড়ে, আর তাতে ছড়িয়ে দিয়েছেন প্রত্যেক প্রকারের পানি। আর আসমান থেকে আমি পানি পাঠাই, অতঃপর তাতে আমি জোড়ায় জোড়ায় কল্যাণকর উদ্ভিদ জন্মাই। এ আল্লাহর সৃষ্টি, অতএব আমাকে দেখাও তিনি ছাড়া আর যারা আছে তারা কি সৃষ্টি করেছে, বরং জালিমরা সুস্পষ্ট গোমরাহিতে রয়েছে। আর আমি তো লোকমানকে হিকমাত দিয়েছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর শুকরিয়া আদায় করো, আর যে শুকরিয়া আদায় করে সে তো নিজের জন্যই শুকরিয়া আদায় করে, এবং যে অকৃতজ্ঞ হয় তার জেনে রাখা উচিত আল্লাহ অমুখাপেক্ষী প্রশংসিত। আর স্মরণ করো যখন লোকমান তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলছিল, প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয় শিরিক হলো বড় জুলুম। আর আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় দু বছরে। সুতরাং আমার ও তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, প্রত্যাবর্তন তো আমার কাছেই।
তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার, আমার বলতে আল্লাহ তাআলা এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। আচ্ছা, আর যদি তারা তোমাকে আমার সাথে শিরক করতে জোর চেষ্টা করে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না এবং দুনিয়ায় তাদের সাথে বসবাস করবে সৎভাবে, আর অনুসরণ করো তার পথ যে আমার অভিমুখী হয়। তারপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা তোমরা করতে। হে আমার প্রিয় বৎস, নিশ্চয়ই তা পাপপূর্ণ যদি সরিষা দানার পরিমাণ হয়, অতঃপর তা থেকে পাথরের মধ্যে কিংবা আসমানসমূহে বা জমিনের মধ্যে আল্লাহ তাও নিয়ে আসবেন। নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী সর্বজ্ঞ। হ্যাঁ, বলছে যে পাপপূর্ণ যদি সরিষা দানার পরিমাণ হয়, অতঃপর তা থাকে পাথরের মধ্যে কিংবা আসমান সমূহে বা জমিনের মধ্যে, আল্লাহ তাআলা সেটাও নিয়ে আসবেন। ওকে, হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো এবং তোমার উপর যে বিপদ আসে তাতে ধৈর্য ধরো। নিশ্চয়ই এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ। আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে দম্ভভারে চলাফেরা করো না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। আর তোমার চলার ক্ষেত্রে মধ্যমপন্থা অবলম্বন করো, তোমার আওয়াজ নিচু করো। নিশ্চয় সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। তোমরা কি দেখো না, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য নিয়োজিত করেছেন আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে, আর তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত ব্যাপক করে দিয়েছেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্পর্কে তর্ক করে জ্ঞান, হেদায়েত ও আলোদানকারী কিতাব ছাড়া। আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে বরং আমরা তার অনুসরণ করব যার উপর আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। শয়তান তাদেরকে প্রজ্বলিত আযাবের দিকে আহ্বান করলেও কি, হ্যাঁ মানে এই শয়তান তাদেরকে প্রজ্বলিত আযাবের দিকে আহ্বান করলেও কি তারা তাদের পিতৃপুরুষদেরকে অনুসরণ করবে? আর যে ব্যক্তি একনিষ্ঠ ও বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে নিজকে সমর্পণ করে সে তো শক্ত রশি আঁকড়ে ধরে, আর সকল বিষয়ের পরিণাম তো আল্লাহরই কাছে। আর যে কুফরি করে তার কুফরি যেন তোমাকে ব্যথিত না করে, আমার কাছেই তাদের প্রত্যাবর্তন। অতঃপর তারা যে আমল করত আমি তা তাদেরকে জানিয়ে দেব। নিশ্চয় আল্লাহ অন্তরসমূহে যা আছে তা সম্পর্কে সম্যক অবহিত। আমি তাদেরকে অল্প ভোগ করতে দেই, তারপর তাদেরকে কঠোর আযাব ভোগ করতে বাধ্য করব। আর যদি তুমি তাদেরকে জিজ্ঞাসা করো কে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। বলো সমস্ত প্রশংসা আল্লাহর, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আসমানসমূহ ও জমিনে যা আছে তা আল্লাহর, নিশ্চয়ই আল্লাহ অমুখাপেক্ষী প্রশংসিত। আর জমিনে যত গাছ আছে তা যদি কলম হয় আর সমুদ্র হয় কালি, আর তার সাথে কালিতে পরিণত হয় আরও সাত সমুদ্র, তবুও আল্লাহর বাণীসমূহ শেষ হবে না। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। তোমাদের সৃষ্টি ও তোমাদের পুনরুত্থান কেবল একটি প্রাণের সৃষ্টি ও পুনরুত্থানের মতোই। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা দ্রষ্টা।
তুমি কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর তিনি সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন। নিশ্চয় প্রত্যেকটি চলছে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, আর নিশ্চয় তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণ অবহিত। এগুলো প্রমাণ করে যে নিশ্চয় আল্লাহই সত্য এবং তারা আল্লাহর পরিবর্তে যাকে ডাকে তা মিথ্যা, আর নিশ্চয় আল্লাহই হলেন সর্বোচ্চ সুমহান। তুমি কি দেখোনি যে নৌযানগুলো আল্লাহর অনুগ্রহে সমুদ্রে চলাচল করে, যাতে তিনি তার কিছু নিদর্শন তোমাদের দেখাতে পারেন? নিশ্চয়ই এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য অনেক নিদর্শন রয়েছে। আর যখন কেউ তাদেরকে ছায়ার মতো আচ্ছন্ন করে নেয়, তখন তারা একনিষ্ঠ অবস্থায় আনুগত্য ভরে আল্লাহকে ডাকে। অতঃপর যখন তিনি তাদেরকে উদ্ধার করে স্থলে পৌঁছে দেন, তখন তাদের মধ্যে কেউ কেউ ঈমান ও কুফুরির মধ্যপথে থাকে। আর বিশ্বাসঘাতক ও কাফির ব্যক্তি ছাড়া আমার নিদর্শনাবলী কেউ অস্বীকার করে না। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনকে ভয় করো যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না এবং সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। সুতরাং দুনিয়ার জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোঁকা দিতে না পারে এবং মহাপ্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলতে না পারে। নিশ্চয় আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং জরায়ুতে যা আছে তা তিনি জানেন। আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না সে কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অবহিত। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনি হেদায়েতে জীবনটা উজ্জ্বল করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।